আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরও একটি নতুন সোলার সিস্টেম ইনস্টলেশন নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটি একটু ভিন্ন রকমের সোলার সিস্টেম করা হয়েছে আমাদের। এখানে যে তিনটা প্যানেল দেখতেছেন, এই তিনটা প্যানেল হলো 350 ওয়াট। 350 ওয়াটের এই প্যানেলগুলো এখানে তিনটা। এটা আগে ছিল, এটা 24 ভোল্টের প্যানেল। তো এখানে ছিল হলো এক্সাইটের একটা হাইব্রিড ইউপিএস। তো এই হাইব্রিড ইউপিএসটি চেঞ্জ করে ভাই আরও দুইটা লং রানের হাইব্রিড solar প্যানেল নিয়ে, হাইব্রিড solar প্যানেল দিয়ে তারপরে সে Sako ব্র্যান্ডের আপনার 3.5 কিলোওয়াটের আমরা একটা সোলার ইনভার্টার ইনস্টল করলাম। তো অনেকেই বলেন যে সুজন ভাই আসলে আমি স্টার্টিং করতে পারবো কত ওয়াটে, কারণ এখানে আমার এটার ফ্রিকোয়েন্সি, এটা ওপেন সার্কিট ভোল্টেজ আছে 36, আর এটার ওপেন সার্কিট ভোল্টেজ আছে আপনার 48। এটার দুইটার ওপেন সার্কিট ভোল্টেজ টোটালি আলাদা। আমি যদি এখানে এই যে আপনারা যারা শুরু করতে চান, আপনারা যারা অল্প দিয়ে শুরু করতে চান যে আমি এখন 2200 ওয়াট solar প্যানেল দিয়ে শুরু করব, কিন্তু ইনভার্টার ব্যবহার করব আমি 3.5 কিলোওয়াট, তাহলে আপনারা এই ছোট প্যানেল দিলে বেশি জায়গা লাগে, বেশি আপনার প্যানেল দিতে হয়, এবং এটার ফ্রিকোয়েন্সি আর এটার ফ্রিকোয়েন্সি অনেক ডিফারেন্স। যে ভাই আমি 3.5 কিলো করলাম, কিন্তু ইনভার্টার লাগালাম, কিন্তু আমি প্যানেল আপাতত কম দিব, পরবর্তীতে বাড়াবো, ঠিক আছে। এইরকম যদি চিন্তা ভাবনা করেন বা এরকম যদি করতে চান, তাহলে আপনারা এরকমের 4টে প্যানেল লাগাবেন, ঠিক আছে। স্টার্টিং করবেন 4টে প্যানেল দিয়া। আর যারা 1 কিলো ওয়াটের করবেন, যারা 1000 ওয়াট লোড চালাবেন বা আপনারা 1500 ওয়াট লোড চালাবেন, তারা 3টে প্যানেল দিয়ে স্টার্টিং করলে হয়ে যাবে। তো এটা হলো আমার একটা পরামর্শ ছিল। আর আপনারা জানেন যে সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশের সব জায়গায় দিয়ে কাজ করে। এখন যে এলাকাটা দেখতেছেন, এই এলাকাটা হলো নোয়াখালীর মাইজদিতে আছি আমি এখন। বর্তমানে আমি এখন আছি নোয়াখালীর মাইজদিতে। আপনারা যারা প্রবাসী ভাই আছেন, অনেক মাইজদির অনেক প্রবাসী ভাই আছেন, লক্ষ্মীপুরের অনেক প্রবাসী ভাই আছেন, এবং নোয়াখালীর ম্যাক্সিমাম মানুষই আপনি প্রবাসে থাকেন, বা এই কুমিল্লার মানুষ অনেক আছে প্রবাসে থাকেন। যারা এই অঞ্চলে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই আমার শুভকামনা রইল। যারা আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। তো যারা সোলার সিস্টেম বিডি থেকে যারা সোলার সিস্টেম করতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। যদি রেট সম্পর্কে আপনারা জানতে চান, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই এখানে রেটটা বলেন। আর আপনারা অনেক সময় কমেন্টে বলেন যে ভাই রেটটা কেন বলেন না, যদি রেটটা দেই তাহলে প্রবলেম হয়, যার কারণে, কারণ এটা আপনার যেহেতু এই আমার ভিডিওটা চ্যানেলে অনেক দিন থাকবে, তো আপনারা অনেক সময় এরকম বলেন, হয়তো জানে বলেন বা না জানে বলেন, যেটাই হোক সমস্যা নাই। বাট আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখন রেট জানবেন তখন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন।
এখন এটা আমাদের করতে কত টাকা খরচ হয়েছে এটা জানতেও আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এখানে আপনাদের এটা দিব যে আমার এত টাকা খরচ হয়েছে। আর একটি বিষয় হলো, এই বিল্ডিংটা হলো 6তলা, ভাই থাকে 3 তলায়, ঠিক আছে। এখানে একটু এই যে আপনি যে solar panel থেকে তার বাসা পর্যন্ত যে তারটা ব্যবহার করা হয়েছে, যে কেবলটা ব্যবহার করা হয়েছে, এইটা কিন্তু একটু মোটা কেবল ব্যবহার করা হয়েছে। আপনারা অনেক সময় মনে করেন যে ভাই আমার এলাকায় কেবল পাওয়া যায়, আমরা 70-76 ডাবল করে লাগাই দেবো, ওই করবো না, এরকম করবেন না। তাহলে কি হবে যে দেখা গেছে ঘোড়া কিনছেন, চাবুক কিনতে যে হিমশিম খাইতেছেন, এটা করবেন না। তাহলে কি হবে, আপনার এই যে তার থেকে যদি আপনার এম্পিয়ারটা ঠিকমতো না আসে, আপনি যদি চিকন তার দিয়ে লাগান তাহলে কিন্তু আপনার দেখা গেছে ফ্রিকোয়েন্সি মিলতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা লস থাকেই যাচ্ছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন। দেখা গেছে হাজার হাজার টাকার প্রোডাক্ট কিনছেন, লাখ টাকার প্রোডাক্ট কিনে বসে আছেন, কিন্তু অল্প টাকার তার যেয়ে ঠেকে গেছেন, না, এগুলো করবেন না। কারণ আপনারা এই তারের জন্য দেখা গেছে হয়তো বলবেন যে এই সিস্টেম করছে যারা, তারা আসলে বুঝে না, তারা এইরকম। যাই হোক, আপনারা এই জায়গা থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। আর যদি কোনো পরামর্শ লাগে ইনশাআল্লাহ সোলার সিস্টেম বিডি থেকে ফোন দিবেন, আমরা পরামর্শ দিয়ে দেবো, অসুবিধা নেই। তো আজকে এই পর্যন্তই শেষ করছি, আরেকটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।